42 জন প্রতিভাবান ফুটবলারদের নিয়ে বোলপুরে অনুশীলন শুরু করল স্কাইজি এফসি কীর্ণাহার ঐক্য সম্মেলনী। দুবার বাছাই পর্বের পর বীরভূম তথা রাজ্যের নানান প্রান্তের 42 জন প্রতিভাবান ফুটবলারদের নিয়ে পুরোদমে অনুশীলন শুরু করল স্কাইজি এফসি কীর্ণাহার ঐক্য সম্মেলনী। এক্ষেত্রে বোলপুর সংলগ্ন বাহিরি ব্রজসুন্দরী উচ্চ বিদ্যালয়ের খেলার মাঠকে বেছে নেওয়া হয়েছে সারা বছর অনুশীলনের জন্য। শুক্রবার শুরু হলো তার প্রথম অনুশীলন। উল্লেখ্য, প্রত্যন্ত গ্রামীণ এলাকার প্রতিভাবানদের পেশাদার খেলোয়াড় রূপে তৈরি করার উদ্দেশ্যেই স্কাইজি এফসির সঙ্গে গাঁটছড়া বেঁধে কাজ শুরু করেছে কীর্ণাহার ঐক্য সম্মেলনী। সারা বছর ধরেই চলবে অনুশীলন ও ফুটবল প্রতিযোগিতায় অংশগ্রহণ। ফুটবলারদের আবাসিক হিসেবে রেখে তাদের সমস্ত দায়িত্ব নিয়ে অনুশীলন করাবে ফুটবল ক্লাবটি। এমনকি সব কিছু ঠিকঠাক থাকলে আগামীতে কলকাতা লিগ সহ অন্যান্য প্রতিযোগিতাতেও অংশগ্রহণ করতে চলেছে স্কাইজি এফসি, এমনটাই জানান ওই সংগঠনের সাধারণ সম্পাদক মনোজিৎ মুখার্জি। প্রথম থেকেই প্রস্তুতিতে রীতিমতো জোর দিয়েছে স্কাইজি এফসি কীর্ণাহার ঐক্য সম্মেলনী। এক্ষেত্রে মোহনবাগান ক্লাবের ইউথ ডেভেলপমেন্ট 10 বছরের কাজের অভিজ্ঞতা সম্পন্ন নির্মাল্য হালদার রয়েছেন বিশেষ প্রশিক্ষক হিসেবে, থাকছেন মনোজিৎ মুখার্জি নিজেও। এছাড়াও বিভিন্ন সময়ে ফুটবল ও অন্যান্য ক্ষেত্রের বিশেষজ্ঞদের আনা হবে বলে জানানো হয়েছে ক্লাবের পক্ষ থেকে। বীরভূম থেকে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.
জেলায় এই প্রয়াস, বীরভূম জেলায় এই প্রয়াস নেওয়ার পেছনে উদ্দেশ্য একটাই যে অ্যাকচুয়ালি আমরা প্রত্যেকে যেটা চাই যে বাংলার ফুটবল উন্নয়ন তথা ভারতীয় ফুটবলের উন্নয়ন করতে গেলে আমাদের প্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে জেলা স্তর থেকেই প্রতিভাবান ফুটবলারদেরকে আমাদেরকে তুলে নিয়ে আসতে হবে। আমার সেই প্রয়াসটাই এখানে আমি কার্যকরী করেছি। আমাদের বীরভূম জেলায় প্রত্যন্ত গ্রামাঞ্চলে যেসব প্রতিভাবান খেলোয়াড়দের আমি দুটো ফেজে ট্রায়াল করেছি, একটা 24 থেকে 27 তারিখ রায়পুরের মাঠে এবং 17-18 তারিখ বাহিরের মাঠে আমরা যে ট্রায়াল করেছি সেখানে প্রচুর ছেলে অংশগ্রহণ করেছিল। সেখান থেকে আমি একটা 40 থেকে 42 জনের খেলোয়াড়দের সিলেকশন করেছি এবং প্রত্যেকেই খুব ট্যালেন্টেড প্রতিভাবান খেলোয়াড়। এবং আমি যেটা বলতে পারি সেটা হচ্ছে যে এই প্রতিভাবান খেলোয়াড়দেরকে ফুটবলের মূল স্রোতে ফিরিয়ে আনতে গেলে যে দরকার প্রকৃত পরিচর্যা, একদম মানে এই সিলেক্ট করলাম, একটা ম্যাচ খেলালাম, ছেড়ে দিলাম, টিফিন দিলাম, এটা নয়। যার জন্য আমি এই সমস্ত খেলোয়াড়দেরকে একদম দায়িত্ব সহকারে ক্লাব, মানে আমাদের ক্লাবের তরফ থেকে রেসিডেন্সিয়াল আবাসিক, যাতে ছেলেরা অন্য কোনো জায়গায় গিয়ে কোনো ইনভলভেন্স না হতে পারে, একটা শেডের, একটা বলতে গেলে ছাদের তলায় এসে ওরা একটা রুলস অ্যান্ড রেগুলেশনের মধ্যে দিয়ে ভালো ফুটবলটা খেলুক, সিস্টেমেটিক খাওয়া দাওয়া এবং হেলদি ফুড সবটাই আমি একটা উদ্যোগ নিয়েছি, চেষ্টা করছি এবং বেশ কিছু মানুষকে আমি পাশে পেয়েছি। আমি চাইছি যে আমাদের জেলা তথা বাংলা ফুটবলের উন্নয়ন হোক। বাংলা ফুটবলের উন্নয়ন হলে আমাদের ভারতীয় ফুটবলের উন্নয়ন হবে এবং সবথেকে বড় উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে বাঙালি ফুটবলার।
আমাদের বাঙালি ফুটবলারের কিন্তু অভাব নেই, আমাদের রাজ্যে বাঙালি ফুটবলারের অভাব নেই, কিন্তু সেগুলোকে সঠিকভাবে আইডেন্টিফাই করে নিয়ে আসলেই হবে না, শুধু নিয়ে আসলেই হবে না, তাদেরকে ফুটবলের মূল স্রোতে ফেরাতে গেলে যা যা করণীয় সেই সব উদ্যোগগুলো আমাদের মতো ছোটো ছোটো ক্লাব কর্মকর্তারা যদি নেয়, আলটিমেট সবাই মিলে ছোটো ছোটো করে করলে আলটিমেট সবাই মিলেই আমরা ডেভেলপমেন্টটা করবো এবং এইভাবেই বাংলার ফুটবলের উন্নয়নটা হবে। আমি এই ছোট্ট একটা প্রয়াস, এই উদ্যোগ নিয়েছি।
এই টিম কোন কোন পর্যায়ে খেলতে পারে, মানে খেলবে কোন লেভেল পর্যন্ত বা কোন কোন স্তরে খেলবে?
এই দল যেহেতু বোলপুর সাব ডিভিশন লিগে রয়েছে এবং বীরভূম জেলা ক্রীড়া সংস্থা অনুমোদিত, বোলপুর লিগে থাকবে এই টিম। এবং মূলত যেটা সবথেকে বড় আমার লক্ষ্য সেটা হচ্ছে এই দলটি আগামী বছর সরাসরি কলকাতা লিগে খেলবে। ডাইরেক্ট এন্ট্রি যেটাকে করা যায়, আইএফএ ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশনে গিয়ে আমি কথা বলেছি, আমি নেক্সট ইয়ার এটা টিমটাকে টোটালি কলকাতা লিগে সরাসরি এন্ট্রি করাবো। এখন আপাতত দল ফুটবল জেলা লিগ খেলবে। আমার লক্ষ্য যেটা হচ্ছে জেলা, জেলা থেকে রাজ্য, রাজ্য থেকে জাতীয় স্তরে। এবং আগামী দিনে এখান থেকে যে প্লেয়াররা ভালো প্লেয়ার খেললে তাদের ক্ষেত্রে সুযোগ থাকছে, আন্তর্জাতিক স্তরেও প্রতিনিধিত্ব করতে পারবে ক্লাব স্তরে।
আপনার টিমের নাম এবং সেখানে আপনার পরিচয়টা একটু বলবেন।
আমি স্কাইজি ফুটবল ক্লাবের জেনারেল সেক্রেটারি, আমার নাম মনোজিৎ মুখার্জি।